আমার পিছনে হচ্ছে মহাকাল মন্দির, আর এক্স্যাক্ট ম্যালের পাশে রয়েছে মহাকাল মার্কেট। বন্ধুরা, নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত সরাসরি দার্জিলিং থেকে। আর আমার পিছনে হচ্ছে মহাকাল মন্দির, আর এক্স্যাক্ট ম্যালের পাশে রয়েছে মহাকাল মার্কেট। ঠিক মার্কেটের ভেতর থেকে একটা রাস্তা বেরিয়ে গেছে। এই ব্লকটা হচ্ছে সেই রাস্তাটা, একদম দার্জিলিংয়ের ভেতর আর একটা দার্জিলিং। আমরা একটু জাস্ট হেঁটে গেছিলাম, তারপর আবার ফেরত এসে ব্লগটা শুরু করলাম। কেমন ছিল রে রাস্তাটা? একদমই বেশ ভালো না, একদম নিরিবিলি একটা রাস্তা। কারণ নব্বই শতাংশ মানুষ ম্যাল থেকে ফেরত চলে যায়, টেন পার্সেন্ট মানুষ মহাকাল মন্দিরে আসে, দেখতে পাচ্ছ ঘন্টা বাজছে, আর ওয়ান পার্সেন্ট মানুষ এই রাস্তাটায় যায়। আমাদের এখনকার ব্লগ কিন্তু সেই রাস্তাটা, আমরা এই ম্যালের এখান থেকে হাঁটা শুরু করলাম, করে পুরো পাহাড়টাকে রাউন্ড করে আবার ম্যালে এসে পড়বো। তাহলে চলো হাঁটা শুরু করি আর একবার মহাকালে এখান থেকে প্রণাম করে নিই। এই হচ্ছে মহাকাল মন্দিরে উঠে যাওয়ার রাস্তা, তোমরা দেখতে পাচ্ছ বেশ অনেকটা সিঁড়ি করে কিন্তু মহাকাল মন্দিরে ওঠা যায়। আমার চ্যানেলে তোমরা চাইলে মহাকাল মন্দিরের ব্লগ দেখতে পাবে, আগে যখন এসেছিলাম তখন আপলোড করা ছিল। আর এই হচ্ছে মার্কেট। এখন ঘড়িতে দশ সাড়ে দশটা নাগাদ বাজে, আর মার্কেটটা এখন বসছে, রাত আটটা সাড়ে আটটা পর্যন্ত এই মার্কেটটা চলে। তোমরা আমরা কিন্তু সাধারণত যারা ম্যালে আসি আমরা ম্যাল মার্কেটটাই ঘুরি, এই মহাকাল মার্কেটটা কিন্তু খুব বেশি মানুষ আসে না, কারণ এটা একদম একটা অফবিট রাস্তা আর খুব নিরিবিলি। এখন সকাল বলে তাও একটু লোক দেখতে পাচ্ছ, এটা সন্ধ্যার পর কিন্তু একেবারে ফাঁকা হয়ে যায়। বাট তোমরা আসলে যারা একটু ভিড়ের মধ্যে থেকেও নির্জনতা পছন্দ করো তারা অবশ্যই মার্কেটে আসবে। আমার ব্লগের উদ্দেশ্য এই মার্কেট নয়, আমার ব্লগের উদ্দেশ্য এক অচেনা দার্জিলিংকে দেখানো। আর এই অচেনা দার্জিলিং মানে এত লোকালয়ের মধ্যে থেকেও কিন্তু জাস্ট ম্যালের পেছনের রাস্তাটাতে আমরা হাঁটবো আর তোমাদের দেখাবো দার্জিলিংয়ের ভেতরেও একটা নিরিবিলি দার্জিলিং রয়েছে। তাহলে তোমরা যখনই দার্জিলিং আসবে জাস্ট এক ঘন্টা সময় বার করবে, সকাল সকাল ম্যালে চাটা খেয়ে এই রাস্তা দিয়ে হেঁটে আবার ম্যালে পৌঁছে যাবে।
খাদের ধারের সেই রেলিংটা আমার দার্জিলিংটা। অঞ্জন দত্তের সেই জনপ্রিয় গানটার কথাই কিন্তু বারে বারে এখন মনের মধ্যে গুনগুন করতে ইচ্ছে করে। বন্ধুরা, ফিল নিতে পারছো? জাস্ট ম্যালের ভিড় থেকে এক মিনিটও হয়নি পেছনের রাস্তাটা এসছি। দেখো কি নির্জন, একবার তোমাদের ওপর থেকে দেখানোর চেষ্টা করি। দেখো পুরো রাস্তা জুড়ে কিন্তু এই রকম নিস্তব্ধতা। আমার কানে আসছে মহাকাল মন্দিরের ঘন্টার ধ্বনি, আর হাতে গোনা একটা দুটো ট্যুরিস্ট। আমাদের দার্জিলিং বড় নিজের। ছোটবেলায় বাবা মায়ের হাত ধরে আমরা দার্জিলিংয়ে আসি, যৌবনে বন্ধুদের সাথে, মধ্যবয়সে আসি পরিবারের সাথে। দার্জিলিং আমাদের বড় চেনা, বড় আপনার। আত্মার মিল খুঁজে পাই ঠিক যেমন পুরীর সাথে, ঠিক তেমনি দার্জিলিংয়ের সাথে। কিছু দূর হেঁটে আসার পরে ঠিক এই রকম দুটো শেড পাওয়া যায়। আর এই শেডের নিচে বসে এই ব্রিটিশ আমলে চেয়ারে বসবার পরে দূরে আকাশের দিকে তাকালে দেখা যায় দূরের পাহাড়, রডোডেন্ড্রন গাছ, প্রকৃতি এখানে নিজেকে উজাড় করে দিয়েছে। কিছুটা সময় আরামে বড় শান্তিতে বসে থাকা যায় এইখানে, এক অচেনা দার্জিলিংয়ে। মাথার উপর রডোডেন্ড্রন, আর আমার ঠোঁটে চলে আসে জানলার কাছে ঠোঁট চেপে ছবি এঁকেছি নিঃশ্বাসে, পাহাড় আঁকা কত সোজা, হারিয়ে গেছে সেই ড্রয়িং খাতা। খাদের ধারে রেলিংটা, সেই দুষ্টু দোদো শেরিংটা, আমার শৈশবের দার্জিলিংটা। দেখো একটা ছোট্ট মন্দির একদম পাহাড়ের কোলে। বলি না, বড়ই শান্তি, বড়ই আত্মা মিশে আছে আমার দার্জিলিংয়ে।
বসন্ত এসে গেছে, বসন্ত জাগ্রত দ্বারে। দার্জিলিংয়ে এখন বসন্তের সমারোহ। বন্ধুরা দেখতে পাচ্ছ গাছে গাছে রডোডেন্ড্রন ফুলে রয়েছে। সত্যি বলতে কি, এই রকমভাবে দার্জিলিংকে এর আগে কখনো আমার দেখা হয়ে ওঠেনি। মার্চ মাসে এক অন্য দার্জিলিং ধরা দিচ্ছে আমার চোখে, আর তোমরা Tushar Talks চ্যানেলের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছ সেই অচেনা দার্জিলিং। কিছু দূর পথ চলার পরে দেখো আরও একটি সুন্দর বসার জায়গা, বেশ কটেজ টাইপের বসার জায়গা। এখানে বসে থাকতে থাকতে কিন্তু অনেকটা অনেকটা সময় পার হয়ে যায়। আর এগুলো এত সুন্দর ভিউ পয়েন্ট করা রয়েছে, অধিকাংশ ট্যুরিস্টই কিন্তু জানে না যে দার্জিলিংয়ের ম্যালের পেছনে এত সুন্দর একটা জায়গা রয়েছে। অবশ্যই কমেন্টে জানাবে যে এই অচেনা দার্জিলিং কেমন লাগলো। মানে দার্জিলিং শহরের মধ্যে থেকে জাস্ট ম্যালের পেছনের এই যে রাস্তাটা, আর এত সুন্দর রাস্তাটা কীরকম লাগলো? তোর কীরকম লেগেছে?
ভালো।
একদমই ভালো। মানে এক টুকরো বসন্ত নেমে এসেছে এই রাস্তাতে, এত নির্জন, এত সুন্দর ভিউ পয়েন্ট, বহু বহু মানুষ জানে না। বন্ধুরা, এরপরে দার্জিলিং আসলে এক ঘন্টা কিন্তু অবশ্যই রাখবে এই দার্জিলিংয়ের জন্য, অচেনা দার্জিলিংটার জন্য। এখানেই শেষ করে দেব, কারণ এটা একটা এন্ডলেস জার্নি। এই পথের যিনি কোনো শেষ হয় না। ইচ্ছে রইল আবার যখন দার্জিলিং আসব শুধুমাত্র এই রাস্তাটার জন্যই আসব। শেষ করব অঞ্জন দত্তের সেই চিরন্তন গান দিয়ে। চ্যাপ্টা ঠোঁটের ভালোবাসা, খুদে চোখে কত আশা, যখন তখন সাদা কুয়াশা, খাদে নেমে প্রথম সিগারেট, সেইখান থেকে স্কুলের গেট, দশ মিনিট দৌড়ে নইলে লেট, রোল কল হয়ে গেছে এবার বেত, খাদের ধারের রেলিংটা, সেই দুষ্টু শিরিংটা, আমার শৈশবের দার্জিলিংটা।